নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে নিয়ে এলাম একটি বিশেষ প্রেক্ষিতে। এই মুহূর্তে আমি দিল্লিতে রয়েছি। দিল্লি থেকে কলকাতা ফেরার ফ্লাইট কিছুক্ষণের মধ্যে ধরব। তার মধ্যে বাংলার রাজনীতিতে গঙ্গার জল অনেকটা প্রবাহিত হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। তার কারণ আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। বিজেপি কুড়িটা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছেন। পরবর্তীকালে একজন আসানসোলের প্রার্থী তিনি সরে গেছেন, ফলত উনিশ জন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। এখনো পর্যন্ত হিসেব মতো তেইশ জন প্রার্থীর বিজেপির নাম ঘোষণা করার বাকি রয়েছে। যে কোনো মুহূর্তে আজকে কিংবা কালকে, সম্ভাবনা আজকেই বেশি, সেই প্রার্থী তালিকা ঘোষিত হয়ে যাবে। বামপন্থীরা কংগ্রেসের সঙ্গে আইএসএফ এর সঙ্গে টানাপোড়েন চলছে। যে কোনো মুহূর্তে বামপন্থীদের প্রার্থী তালিকাও ঘোষিত হয়ে যেতে পারে। নির্বাচন ঘোষণা হবে তার আর দু একদিনের মধ্যে, এবং দু একদিনের মধ্যেই জানা যাবে কবে পরবর্তী ভারতবর্ষের লোকসভা নির্বাচন হবে এবং এই পশ্চিমবঙ্গের মাটিতে নির্বাচনের তারিখ ক দফায় হবে সেগুলো জানা যাবে। আমি আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে পেশ করার কারণটা অনুভব করলাম এই কারণে যে দেখুন, যতক্ষণে আমি কলকাতা পৌঁছবো ততক্ষণে হয়তো অনেক জল গঙ্গা দিয়ে প্রবাহিত হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। দুটোরই সম্ভাবনা আছে। দুটো সম্ভাবনার কথা মাথায় রেখেই আজকে আপনাদের কাছে এই বিশেষ প্রতিবেদন নিয়ে এলাম বাংলার মনে। প্রসঙ্গ অর্জুন। অর্জুনও কি তাহলে তাহলে বলতে অর্জুনও কি তাহলে বিজেপির প্রার্থী ব্যারাকপুর থেকে তার নাম ঘোষণা করবেন সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব? আবার নাও করতে পারেন, কেন যতক্ষণ না না ঘোষিত হয় ততক্ষণ এটা বলা উচিত নয়। কিন্তু সম্ভাবনা প্রবল যে বিজেপির প্রার্থী হিসেবে ব্যারাকপুর থেকে হয়তো, আমি হয়তো কথাটা আবার কোট আনকোট রাখলাম এই কারণে যে তিনি হয়তো প্রার্থী হিসেবে, বিজেপির প্রার্থী হিসেবে ব্যারাকপুর থেকে তার নাম সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব ঘোষণা করতে পারেন। আমি আজকে এই প্রসঙ্গে এই পুরো বিষয়টা খুব সংক্ষেপে কিছু তথ্য দিয়ে বিশ্লেষণ করব। আপনাদের প্রথম কথা বলি যে বিজেপির প্রার্থীতে বিজেপি প্রার্থী হিসেবে অর্জুন সিং এর প্রত্যাবর্তন বিজেপির যারা গোঁড়া সমর্থক তারা অনেকেই হয়তো পছন্দ করবেন না, কিন্তু at the end of the day সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব দেখেন কে লড়াইটা জিততে পারবেন। ফলত তাদের কাছে স্বাভাবিকভাবে অর্জুন সিং কিন্তু অনেক বেশি স্কোরিং পয়েন্ট পাবেন। যারা এখনো বিজেপির মধ্যে অর্জুন সিংকে অর্জুন সিং এর বিরোধিতা করছেন তাদের হয়তো তাদের দিক থেকে নিজস্ব যুক্তি থাকতে পারে, কিন্তু সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব যখন যে কোনো কেন্দ্রে লোকসভার মতো খুব গুরুত্বপূর্ণ, যেখানে নরেন্দ্র মোদী ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন প্রায় নিশ্চিত হয়ে গেছে, এবং এই পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি সাংঘাতিকভাবে টক্কর দিচ্ছে তৃণমূলের সঙ্গে, সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রত্যেকটা সিট কিন্তু বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের কাছে গুরুত্বপূর্ণ। সেখানে তারা প্রথম বিচার যেটা করবেন যে কে জিততে পারবেন, সম্ভাবনা কার বেশি। তিনি যদি কালকে তৃণমূলেও থাকেন, আজকে যদি বিজেপিতে ফিরে আসেন, তাহলেও আমার মনে হয়, আমার নিজস্ব ধারণা, আমি ভুল হতে পারি, আমার নিজস্ব ধারণা যে সেক্ষেত্রে হয়তো তাদের কাছে বিচার্য হবে যে উইনিং ফ্যাক্টর, যে যিনি জিততে পারবেন তাকেই আমরা টিকিটটা দেবো। এই পসিবিলিটির জায়গা থেকে কিন্তু আমার নিজস্ব একটা ধারণা আছে অর্জুন সিং কিন্তু প্রার্থী হবেন ব্যারাকপুরে। না হলেও বলার কিছু নেই, কেন সর্বভারতীয় বিজেপির নেতৃত্ব সিদ্ধান্ত সেটা, কিন্তু ব্যারাকপুর থেকে বিজেপির প্রার্থী অর্জুন সিং হওয়াটা প্রায় নিশ্চিত হয়ে গেছেন। এবং এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি এতটা কথা সিরিয়াসলি আপনাদের কেন বলছি, আমি পুরো ঘটনাটা একটু পর্যালোচনা করছিলাম। যেদিনকে বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষিত হলো ওই র্যাম্প এতে র্যাম্প তৈরি করে জলসার আসরে, ব্রিগেডের জলসার আসর, সেইখানে নাম ঘোষিত হলো। সেখানে অর্জুন সিংকে আমন্ত্রণ করা হয়েছে, মঞ্চে বসিয়ে রেখে তার সামনে পার্থ ভৌমিকের নামটা ঘোষিত হয়েছে। স্বাভাবিকভাবে অর্জুন সিং অফেন্ডেড যে তাকে প্রার্থী করা হবে বলে কথা দেওয়া হয়েছিল, অথচ তাকে প্রার্থী করা হলো না। এবং তারপর থেকে বিবাদটা হয় এবং পরবর্তীকালে অর্জুন সিং প্রকাশ্যে তার তার ক্ষোভ যন্ত্রণার কথা, কেন অর্জুন সিংকে যারা চেনেন তারা জানেন যে সামনে কথা বলতে ভালোবাসেন, খুললাম খুললা, ওর কাছে লুকোচুরির কোনো ব্যাপার নেই, আড়ালে কোনো কথা বলার ভাবভঙ্গিমা নেই। ফলে অর্জুন সিং পরিষ্কারভাবে সংবাদ মাধ্যমের সামনে তার ক্ষোভ ব্যক্ত করেছেন যে আমাকে পাঁচবার ইন্টারভিউ নেওয়া হয়েছে, বলা হয়েছে যে, এবং যখন তৃণমূল কংগ্রেসে জয়েন করানো হয়েছিল তখন বলা হয়েছিল যে লোকসভার আসন আপনিই পাবেন, আপনি কন্টেস্ট করবেন। এবং আপনাদের যদি স্মরণে থাকে যে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে গিয়ে অর্জুন সিংয়ের উত্তরীয় পড়ানো হয়েছিল, সেখানেও যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অর্জুন সিংয়ের কথা হয়, ফলে স্বাভাবিকভাবে অর্জুন সিংকে যারা চেনেন জানেন, তাদের অর্জুন সিং যাওয়ার কথাতে রাজি হয়েছেন একটি শর্তে যে পরবর্তীকালে লোকসভা নির্বাচনের পরবর্তী ব্যারাকপুরের টিকিটটা তৃণমূল কংগ্রেসের হয়ে অর্জুন সিং টিকিটটা পাবেন, নমিনেশন পাবেন। এই অ্যাসিওরেন্স নির্দিষ্টভাবে দেওয়ার পরই কিন্তু শেষ পর্যন্ত সিদ্ধান্তটা অর্জুন সিং নেন এবং তৃণমূল কংগ্রেসে যান। প্রায় দেড় বছর তৃণমূল কংগ্রেসে থাকেন এবং পরবর্তীতে দেখেন যে তার নামটা বাদ গেছে। স্বাভাবিকভাবে তিনি তার ক্ষোভ ব্যক্ত করেছেন এবং এই ক্ষোভ কমানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুত ফিরহাদ হাকিমকে বলেন, ফিরহাদ ববি তুমি কথা বলো অর্জুনের সঙ্গে, পরবর্তীকালে কোনো একটা বিধানসভা নির্বাচনে দাঁড় করিয়ে দেবো। এবং তাকে প্রস্তাব দেওয়া হয় বরানগরে তাপস রায় অলরেডি রিজাইন করেছেন, সিটটা ফাঁকা আছে, সেইখানে অর্জুন সিংকে প্রার্থী করা হবে। আমার ধারণা ছিল হয়তো ভাটপাড়া মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের পদটাও তাকে দিয়ে দেওয়া হবে, এসব বলা টলা হবে। এবং সেই এবং পরবর্তী ফিরহাদ হাকিম এই ইঙ্গিত দেন অর্জুন সিংকে যে তুমি বরানগর থেকে জিতলে হয়তো রাজ্য মন্ত্রিসভায় মন্ত্রীও করে করা হবে। অর্জুন সিং এতে রাজি হননি। স্বাভাবিকভাবে তাঁর যার যেটা যুক্তি যে আমি ছিলাম এমপি, আমি কেন বিধায়ক হতে যাব, তাও আবার বরানগরে যেখানে পোস্টার পড়ছে বহিরাগত নয়, ফলে আমি এমপি ছিলাম, আমাকে এমপির টিকিটই দিতে হবে। জেদ ধরে থাকেন, প্রথম দিন জেদ ধরে থাকেন, তারপরের দিন সকালবেলা একটু নরম হন, তার প্রেস কনফারেন্স দেখে আমরা বুঝি। তার কিছুক্ষণ বাদেই আমরা দেখি যে অর্জুন সিং তার ঘর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত ছবি সরিয়ে দিচ্ছেন, এখানে সেখানে নরেন্দ্র মোদীর ছবি স্থান পাচ্ছে। এইখানেই টুইস্টটা, এবং শেষ পর্যন্ত বোঝা যায় যে বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের সঙ্গে তার নিশ্চিতভাবে কোনো কথা হয়েছে, না হলে অর্জুন সিংয়ের মতো লোক সেইভাবে কখনো এভাবে মমতা ব্যানার্জির ছবি সরিয়ে নরেন্দ্র মোদীর ছবি সেখানে বসাতে পারেন। ফলে স্বাভাবিকভাবে নিশ্চিত ইঙ্গিত বা ইশারা কিছু দিল্লি থেকে পেয়েছেন, রাজ্য থেকেও পেয়েছেন। তারপরেই মনস্থির করেন যে তিনি সরাসরি বিজেপিতে ফিরে আসবেন এবং সেইখান থেকে তার টিকিট পাওয়ার সম্ভাবনা শুরু হয় এবং সেইখান থেকেই বিজেপির গোঁড়া সমর্থকরা তারা হৈহুল্লোড় শুরু করেন, সোশ্যাল মিডিয়া অনেক লেখালেখি করেন, কথা বলেন। কিন্তু ultimately at the end of the day তাঁদেরও বুঝতে হবে সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব যদি সিদ্ধান্ত নেন, এবং সেই সিদ্ধান্তের পেছনের মূল কারণটা হচ্ছে যে ডাকাবুকো লোক নেতা, এমন কোনো লোককে দাঁড় করাতে হবে যিনি ব্যারাকপুর সিটটা বিজেপিকে আবার ফিরিয়ে দিতে পারবেন, কেন বিজেপি গতবার পেয়েছেন। আমি এই প্রসঙ্গে একটু ইতিহাসে চলে যাই। আমি গতবার দু হাজার উনিশ সালে যখন অর্জুন সিং গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এবং সেখানে তাকে জিজ্ঞেস করেছেন যে ব্যারাকপুরের আসনটায় আমাকে লোকসভায় কন্টেস্ট করতে দেবেন কিনা, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে যখন তাকে জানিয়ে দেন যে না, ওখানে দীনেশ ত্রিবেদী কন্টেস্ট করবেন, সঙ্গে সঙ্গে অর্জুন সিং মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে শোনা যায় সরাসরি এয়ারপোর্ট চলে যান, দিল্লি চলে যান, বিজেপিতে জয়েন করেন, বিজেপির টিকিট নেন এবং টিকিট নিয়ে দীনেশ ত্রিবেদীকে কিন্তু খুব টক্কর দিয়ে লড়াই করে হারান, প্রচণ্ড লড়াই করেন এবং সে লড়াইটা মানে আমরা টিভির পর্দায় বারবার করে দেখেছি, নিজে দৌড়েছেন, পড়ে গেছেন, আবার উঠেছেন, আবার দৌড়েছেন ফলস ভোটার ধরার জন্য, এবং টক্কর দিয়ে সামান্য মার্জিন হলেও সেই মার্জিনে কিন্তু দীনেশ ত্রিবেদীকে কাত করে অর্জুন সিং জেতেন। এই প্রেক্ষিতে আপনাদের একটা ছোট্ট ঘটনা স্মরণ করিয়ে দেবো। যখন অর্জুন সিং বিজেপিতে জয়েন করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে গিয়েছিলেন, পৌঁছে গিয়েছিলেন ওই ব্যারাকপুরের মাটিতে, এবং সেখানে গিয়ে দাঁড়িয়ে প্রেস প্রেসের সামনে, সাংবাদিকদের সামনে বলেছিলেন যে দীনেশ ত্রিবেদী এখান থেকে দু লক্ষ ভোটে জিতবে, অর্জুন সিং দু লাখ ভোটে হারবে, এবং এটা আমি কথা দিচ্ছি যে দু লাখের এক ভোট কম হলেও আপনারা আমার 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 আমি রাজনীতি ছেড়ে দেবো বা যা অ্যাজ ইউজুয়াল ভাট বকেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তো সে ধরনের কথাবার্তা বলেছিলেন। দু লাখ ভোটের এক ভোট কম হলেও আমি রাজনীতি ছেড়ে দেবো, অথবা এমন কিছু বলেছিলেন যে আপনারা আমার সঙ্গে দেখা করবেন এরকম। সেইখানে দাঁড়িয়ে দু লাখ ভোট ছেড়ে দিন, সেখানে দাঁড়িয়ে দীনেশ ত্রিবেদী অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী হেরে যান। এইখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা রাগ অর্জুন সিং এর ওপর ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ ছিল যখন অর্জুন সিং বিজেপিতে গেছেন, লোকসভায় জিতেছেন, জেতার পর থেকে যে লোকটা কুড়ি বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছে তার বিরুদ্ধে একটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দু হাজার এগারোর পর থেকে কোনো কেস দেননি, অথচ যে দু হাজার উনিশে এমপি হয়ে জেতার পর থেকেই আমি শুনেছি প্রায় অর্জুন সিংই বলেছেন যে একশো চল্লিশটা মতো কেস তার বিরুদ্ধে দেওয়া হয়েছে বারবার করে। শেষ পর্যন্ত তিনি সুপ্রিম কোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে তারপর ফিরে আসেন। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে অর্জুন সিংয়ের মনে বিজেপির ভেতরে থাকার সময় বেশ কিছু ক্ষোভ যন্ত্রণা ছিল। যে কোনো রাজনৈতিক দলের ভেতরে অভ্যন্তরে নেতাদের মধ্যে ক্ষোভ যন্ত্রণা থাকে, সেইটাকে ক্যাশ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাকে তৃণমূল কংগ্রেসে জয়েন করান এবং জয়েন করানোর আগে তার সঙ্গে সিটিং করেন, তাকে বলেন যে আপনাকে আমি প্রার্থী করব। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একটা টার্ম মাঝে মাঝে ব্যবহার করি না, ফেরেববাজ। এই ফেরেববাজির একটা নমুনা আপনি আমি আপনাদের কাছে পেশ করছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কথা দিয়েছেন টিকিট দেবেন, অথচ যখন নমিনেশন টিকিট মানে যখন লোকসভার প্রস্তুতি চলছে, আসরে নামিয়ে দিলেন পার্থ ভৌমিককে দিয়ে সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যামের মতো লোকজনকে, ওখানকার বিধায়ক, দুই পাশাপাশি বিধায়ক সুবোধ অধিকারী এবং সোমনাথ সেন। পার্থ ভৌমিক নিজে ডিরেক্ট করতেন না, ওকে দিয়ে করাতেন। পার্থ ভৌমিক হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের ট্রাস্টেড লেফটেন্যান্ট। তাকে দিয়ে বারবার করে এই সুবোধ অধিকারী সোমনাথ শ্যামকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে করিয়ে অর্জুন সিং সম্বন্ধে খারাপ কথা বলাতে শুরু করলেন। লক্ষ্যটা ছিল অর্জুন সিং খেপে টেপে গিয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে টেড়ে দিয়ে আবার বিজেপিতে ব্যাক করুন, এটা লক্ষ্যটা ছিল। অর্জুন সিং সেটা করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কথা দিয়েছিলেন যে না অর্জুন তুমিই দাঁড়াবে। এইখান থেকে দাঁড়িয়ে বারবার ডিস্টার্ব করে যখন অর্জুন সিং তৃণমূল ছাড়লেন না, ব্রিগেডের মিটিংয়ে গেলেন, তাকে বসিয়ে রেখে পার্থ ভৌমিকের নাম অ্যানাউন্সড হলো, সেইখানেই হচ্ছে ধরা পড়ে যে আপনি নিয়ে গেছেন একটা দল থেকে অন্য দলে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে তাকে কথা দিয়েছেন, দিয়ে তারপরে তাকে দল থেকে টিকিট দেবেন না মনস্থির করে সুবোধ অধিকারী সোমনাথ শ্যামদের নামিয়ে দিন। এই এই নোংরামিটা কেন? আমার প্রশ্ন হচ্ছে যে দল বদল নিয়ে অনেক অনেক আলোচনা হবে, সেই সেটা তো অন্য স্তর, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি একজনকে কথা দিয়ে নিয়ে গেলেন, তারপরে তাকে দেব না কেন? যে না আমার পার্থ ভৌমিক ওখানে হচ্ছে আমার ট্রাস্টেড লেফটেন্যান্ট, ওকে দিয়ে ব্যারাকপুরটাকে কন্ট্রোল করাতে হবে। এই নোংরামিটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে মারাত্মক আছে। আমি বলবো, দেখুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কট্টর সমালোচক হয়ে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে কথা দিলে কিন্তু চেষ্টা করেন সেটা রক্ষা করতে। সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, এদের তো রিনমিনেশন দিয়েছেন, কথা দিয়েছেন দিয়েছেন আবু তাহের খান, এদের নমিনেশন দিয়েছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যারাকপুরটা নিজের হাতে নিয়ে নিয়েছেন পার্থ ভৌমিককে দিয়ে, দিয়ে সেইখানেই কীর্তিটি করলেন। আলটিমেটলি অর্জুন এখন যা সম্ভাবনা, এই প্রতিবেদন যখন পেশ করছি হয়তো তিনি তার নাম ঘোষিত হয়ে গেছে, আবার নাও ঘোষিত হয়ে থাকতে পারে। আমি একটা সম্ভাবনার কথা রেখেই এই আলোচনাটা করে আমি এই পর্বে আমি রাজ্য বিজেপি নেতৃত্বের তরফ থেকে তিনটি বক্তব্য টুকরো টুকরো সেই বক্তব্যগুলো শোনাবো। সেটা হচ্ছে suvendu adhikary কি বলেছিলেন, suvendu adhikary বলেছেন যে আমি ওকে বারণ করেছিলাম, ও তাও গেল। সুকান্ত মজুমদার বলেছেন, রাজ্য বিজেপি সভাপতি বলেছেন যে আমরা বারণ করেছিলাম, তার এখন বোধোদয় হয়েছে, দিল্লি নেতৃত্ব এটা নিয়ে আলোচনা করছেন, তারা সিদ্ধান্ত নেবেন, যা করবেন তা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতেন। আর শমীক ভট্টাচার্য খুব ইন্টারেস্টিং কথা বলেছেন, তিনি গেছেন, মনে করেছেন তৃণমূল ভালো, এখন মনে করছেন তৃণমূল খারাপ, এখন বিজেপির টিকিটে প্রার্থী হবেন কিনা সেটা তো আমরা বলতে পারবো না। আমাদের দরজা বন্ধ ছিল, কিন্তু দরজায় ছিটকিনি দেওয়া ছিল না। ভালো করে খেয়াল করুন, দরজা বন্ধ ছিল কিন্তু দরজায় কোনো ছিটকিনি দেওয়া ছিল না। মানে খুব ইন্টারেস্টিং শমীক ভট্টাচার্যের বক্তব্য, তিনটে বক্তব্য শেষকালে শোনাবো। কিন্তু এবার আমি এই প্রতিবেদন শেষ করার আগে আমি খুব ইন্টারেস্টিং একটা কথা বলবো, যে কথাটা আমার মনের কথা বলে আমি বলছি। সেটা হচ্ছে, এখন কথা প্রশ্ন উঠবে যে এ দল ও দল, ও দল টিকিট দিল না, এ দল টিকিট দিয়ে দিল, তাই আমি চলে এলাম, তাহলে নীতি আদর্শ কোথায়? ঠিকই তো, অর্জুন সিং তৃণমূলে টিকিট পাননি বলে বিজেপিতে চলেন, বিজেপি তাকে টিকিট দিয়ে দিল। এ নিয়ে প্রচুর আলোচনা হবে, বামপন্থীরা বলবেন যদি অর্জুন সিং টিকিট পান, কংগ্রেসীরা বলবেন, তৃণমূল কংগ্রেসও বলবে, যদিও তৃণমূল কংগ্রেসের নৈতিক অধিকার নিয়ে এই নিয়ে কোনো কথা বলার। আমি এই পর্বটায় আমি একটা কথা শুধু বলবো, দেখুন অর্জুন সিং এর মতো লোকেরা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন ট্রেন্ড সেট করেছেন। অনেকে যেটা লুকিয়ে করেন উনি সেটা প্রকাশ্যে করেন। এটা আমার, আমি বলছি অর্জুন সিং এর হাজার ত্রুটি অনেকে ধরতে পারেন, কিন্তু এটা মানে পরিষ্কারভাবে বলা। আমাকে নিয়ে যাওয়া হয়েছিল টিকিট দেবো বলে, পরিষ্কার বলে দিয়েছেন, এবং আমাকে যখন টিকিট দেওয়া হয়নি তখন আমি স্বাভাবিকভাবে আমি দল করব না, আমি অন্য দলে যেতে পারি এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেটা কিন্তু পরিষ্কারভাবে খুললাম খুললা বলেন, টিকিট দিলে থাকবো, না দিলে থাকবো না। এটা বলার ক্ষমতা কোন কোন রাজনৈতিক নেতার আছে বলুন তো পশ্চিমবঙ্গে? আমি এই দিক থেকেও এটা আলোচনা করছি যে কোন নেতার আছে যে আমাকে টিকিট না দিলে আমি থাকবো না, আমি অন্য দলে গিয়ে কন্টেস্ট করবো এবং জিতে দেখিয়ে দেবো। মানে সেই সে ওকে বাহুবলী বলা হয়, যাই হোক না কেন, যে কোনোভাবেই হোক তিনি ব্যারাকপুরের মাটিটা অনেক চেনেন এবং পরিষ্কারভাবে বলেন যে ব্যারাকপুরের মাটি দুজন চেনেন, একজন হচ্ছেন তড়িৎ তোপদার, আরেকজন হচ্ছেন অর্জুন সিং। এবং পরিষ্কার বলেছেন পার্থ ভৌমিকের বিরুদ্ধে প্রার্থী তো আমারই হওয়া উচিত। পরিষ্কার এই যে খোলা কথা বলা রাজনীতিতে এটা একটা প্যাটার্ন। এখন প্রশ্ন উঠতে পারে, নীতি নৈতিকতার প্রশ্ন আসবে, বামপন্থীরা বলবেন, কংগ্রেসীরা বলবেন, যারা কোনো দলকে সমর্থন করে না তারাও বলবেন যে এ কি নীতি নৈতিকতা, এই ছিল কংগ্রেসে, তারপরে গিয়েছিল তৃণমূলে, তৃণমূল থেকে গেল বিজেপিতে, বিজেপি থেকে আবার টিকিট পেল না বলে কংগ্রেসে চলে গেল। ঠিকই তো এই আলোচনাগুলো আসবে এবং এটা খুব স্বাভাবিক, এটা নিয়ে আমি কোনো দোষ ত্রুটি ধরি না। কিন্তু আমার প্রশ্ন হলো নীতি নৈতিকতার কথা যারা বলেন, আমি বিশেষ করে বামপন্থীদের কাছে বলবো যে ঠিকই অর্জুন সিং এর নীতি নৈতিকতা নিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন, সে প্রশ্ন করার অধিকার আপনাদের আছে এবং হয়তো সঙ্গত কারণও আছে, এটাও ঠিক। কিন্তু পাশাপাশি এটাও তো ঘটনা, নীতি নৈতিকতার কথা বলার সময় বামপন্থী নেতৃত্ব আপনি দেখুন, পশুখাদ্য কেলেঙ্কারি নায়ক, একটু ভালো করে বুঝুন, পশুখাদ্য কেলেঙ্কারি নায়ক লালু প্রসাদ যাদবের সঙ্গে তারা সহাবস্থান করেন কি করে, একসঙ্গে জোট করেন কি করে, আঁতাত করেন কি করে? টোটালি আদ্যপ্রান্ত করাপ্টেড। ভারতবর্ষে করাপ্টেড দুটি ক্যারেক্টারের নাম বলতে গেলে আগে লালু প্রসাদ যাদবের নাম বলা হতো, তারপর অন্যান্যদের নাম বলা হতো। এখন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বলা হয়, দ্বিতীয় স্থানে চলে গেছেন লালু প্রসাদ যাদব। কেন লালু প্রসাদ যাদব শুধু পশুখাদ্য কেলেঙ্কারি এবং অন্যান্য কিছু কিছু ক্ষেত্রে তার দুর্নীতি আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক দুর্নীতি করেছেন, রাজ্যের সমস্ত দপ্তরে দুর্নীতি করেছেন এবং দলটাকে চোরেদের দলে পরিণত করেছেন। ফলে সেটা তো অন্য দিক। আমি যে জায়গাটা বলছি যে সেই লালু প্রসাদ যাদবের সঙ্গে বামপন্থীরা জোট করে কি করে, প্রশ্ন এক। প্রশ্ন দুই, চৌত্রিশ বছর ধরে যাদের বিরুদ্ধে, যাদের অনাচার, যাদের অনৈতিকতা বিরুদ্ধে কথা বলেছেন, সেই কংগ্রেসের সঙ্গে বামপন্থীরা হাত ধরেন কি করে? সেখানে নীতি নৈতিকতা কোথায় থাকে? আর তৃতীয়ত হচ্ছে আইএসএফ বেসিক্যালি একটি মজলিসি দল এবং একটি নির্দিষ্ট ধর্মাবলম্বীদের দল, সেটা সবাই জানেন। তো সেই আইএসএফ এর সঙ্গে বামপন্থীরা হাত ধরেন কি করে? সেখানে নীতি নীতি নৈতিকতা কোথায়? শুধু নীতি নৈতিকতা খোঁজার জন্য অর্জুন সিংকে বাছা দরকার। অর্জুন সিংয়ের নীতি নৈতিকতা নিয়ে অবশ্যই প্রশ্ন করতে পারেন, এই নিয়ে কোনো দ্বিধা নেই তার তার এই দলের দলগত অবস্থান পরিবর্তনের ক্ষেত্রে। কিন্তু বাংলার মানুষকে এই জবাবটাও কিন্তু একই সঙ্গে জবাব দিতে হবে, কেন আমি লালু প্রসাদ যাদবকে ভালোবাসি এবং কেন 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 আমি অন্য ক্ষেত্রেও আমি কংগ্রেসের সঙ্গে হাত ধরি, ফলে এই কেন আমি আইএসএফ এর সঙ্গে হাত ধরি, এই প্রশ্নগুলোর কিন্তু জবাব বামপন্থীদের একসঙ্গে দিতে হবে। আমি এই প্রতিবেদন শেষ করছি এই কথাটা বলে যে দেখুন, যখন আপনারা এই প্রতিবেদন শুনবেন ততক্ষণে হয়তো অর্জুন সিংয়ের নাম বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব ঘোষণা করে দিয়েছেন, আবার এরকম হতে পারে ঘোষণা করলেন না, আবার এরকম হতে পারেন যে হয়তো আগামীকাল ঘোষণা করলেন। যাই হোক না কেন, তিনটে সম্ভাবনা কথা মাথায় রেখেই বলছি যে অর্জুন সিং কিন্তু ব্যারাকপুরের লড়াইটা জমিয়ে দিলেন। ব্যারাকপুরে চারজন প্রার্থীর নাম, একাধিক প্রার্থীর নাম বিজেপি লেভেলে শোনা যাচ্ছিল। কখনো শোনা যাচ্ছিল দীনেশ ত্রিবেদীকে টিকিট দেবেন, কখনো শোনা যাচ্ছিল ফাল্গুনী পাত্রকে টিকিট দেবে, কখনো শোনা যাচ্ছিল সদ্য আগত কৌস্তভ বাগচিকে প্রার্থী করা হবে, আবার কখনো কখনো কলকাতার রাজ্য স্তরের নেতা যাদের কোনো ঠাঁই ঠুই নেই, জায়গা টায়গা নেই, তাদের ব্যারাকপুরে নিয়ে গিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করানোর কথা হবে। কিন্তু at the end of the day আমি বলছি যে এই সমস্ত নামগুলো ওর পাশাপাশি যদি অর্জুন সিংয়ের নামটা আসে, সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব কিন্তু সেটাতেই বিশ্বাস এবং ভরসা রাখবে। এটা আমার অবজারভেশন, নাও মিলতে পারে, কিন্তু এটা আমার অবজারভেশন। আপাতত এইটুকুই, আমি শুধু এই বলে শেষ করলাম। অর্জুন তাহলে শেষ পর্যন্ত এইটুকু বলে শেষ করলাম, বাকিটা ঘটনা প্রবাহ বলবে। যতক্ষণে এই প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছবে ততক্ষণে হয়তো বাংলায় গঙ্গার জল অনেক দূর বয়ে যাবে এবং তার মধ্যে অবশ্যই কেন্দ্রীয় চরিত্র থাকবে ব্যারাকপুর।